সালামু আলাইকুম। বাংলা একটা কথা আছে যে আমার ঘর ভাঙে যেবা আমি বাঁধি তার ঘর, কিন্তু প্র্যাকটিক্যালি বিষয়টা কিন্তু তা না। আমার ঘরের দিকে কেউ তাকাইলেই আমি তার চোখ মোটামুটি অন্ধ করে দেওয়ারই আমরা প্ল্যান করি বর্তমান পরিস্থিতি, বর্তমান জমানায়। তো এই জমানায় bangladesh জামাত ইসলামের সাথে গেল পনেরো বছর যাবৎ যা হয়েছে, যৌক্তিক অযৌক্তিক যাই হয়েছে, এটার ঝাল কি জামাত নেবে না? হারে হারে নেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। বিশেষ করে আমাদের ভিডিওগুলোর কমেন্টেই যারা আমাদের জামাতের নেতাকর্মীরা আছেন তাদের কমেন্ট দেখলে আমরা বুঝি যে ভেতরে থাকা যে চাপা ক্ষোভটা কোন লেভেলের। আওয়ামিলিগ যেমন তার কৃতকর্মের জন্য অনুশোচনা করে না, তারা মনে করে তারা সঠিক ছিল, কারণ এই আন্দোলনটা ছিল সরকার পতনের। আবার জামাত মনে করে উনিশশো একাত্তর সালে তারা যা করছে এটাও সঠিক ছিল তৎকালীন প্রেক্ষাপটে। আর এই ইস্যু নিয়ে গেল পনেরো ষোলো বছর আওয়ামী লীগের সাথে যখন বাকবিতণ্ডা হয়েছে, এখন কিন্তু বিএনপির সাথে হচ্ছে। তো বিএনপিটা বাকবিতণ্ডাতে জড়িত আছে, ভবিষ্যতে এদের অন্যদিকেও যাইতে পারবে, সুযোগ আছে, কারণ বিএনপি বলছে যে যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ থাকবে, যদি এরকম হয় তাহলে ঘটনাটা আবার অন্যদিকে যাবে। বাট আপাতত শেখ হাসিনার জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন bangladesh জামাত ইসলামের আমির, সুন্দর সুশ্রমণ্ডিত আমাদের জামাতের আমির শফিক সাহেব। সরকার পতনের পর প্রথম দিকে বলেছিলেন যে আওয়ামী লীগের উপর এক ধরনের ক্ষমা ঘোষণা করেছেন, এটা নিয়ে আবার তর্ক বিতর্ক চলেছে, বিএনপি কাউন্টার করছে। বাট ফাইনালি আস্তে আস্তে আওয়ামী লীগের প্রতি তাদের যে ক্ষোভের জায়গাটা, যৌক্তিক অযৌক্তিক, এটা কিন্তু প্রকাশ পাচ্ছে। ইভেন আওয়ামিলিগ ফিরে আসার জন্য দেশে বিদেশে যে পরিকল্পনা করছে, প্ল্যান করছে, কোনোভাবেই সফল হতে দেবে না জামাত ঘোষণা। গতকালকে আমরা দেখলাম যে জামাত ইসলামের আমির বলছেন ফ্যাসিবাদের মৃত্যু অনিবার্য, তারা যতই ফিরে আসার চেষ্টা করুক আর কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবে না। এখন মৃত্যু অনিবার্য কেন বলল? গেল এই ছয় মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, সেখানে যে রায় হয়েছে কিছু কিছু জায়গায়, এমনকি এই মামলাগুলোর যদি কন্টিনিউ বিচার হতে থাকে তাহলে শেখ হাসিনার ফাঁসি হবে নিশ্চিত, সাথে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর। আবার এই ট্রাইব্যুনাল কিন্তু আওয়ামিলিগ সরকারের আমলেই গঠন করা হয়েছে। সো ওই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চায় জামাতের নেতাকর্মীরা। শফিক সাহেব আপনার বিভিন্ন বক্তব্যের একটা জায়গাতে এসে তিনি মানে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যে বক্তব্য দিচ্ছিলেন সেখানে স্পষ্টত বলছিলেন যে ফেসিবাদীরা আবার bangladesh এ পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার জন্য যেই পরিকল্পনা করছে, সেই চেষ্টা যে কোনো মূল্যে প্রতিহত করবে bangladesh জামাত ইসলাম। তারা কোনোভাবেই ফেসিবাদী শক্তিকে bangladesh এ আর রাজনীতি করতে দেবে না। এই কথাগুলো হচ্ছে জামাতের বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আছেন, কারণ ওই যে বললাম প্রত্যেকের অন্তরে ক্ষোভ হচ্ছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ বাকি যাদের ফাঁসি হয়েছে, যাবজ্জীবন হয়েছে, প্রত্যেকটা মৃত্যুর বদলা কিন্তু জামাত নেবে। এমনকি সেটা আইনের মাধ্যমেই নেবে, যে আইনের মাধ্যমে শেখ হাসিনা তাদের ফাঁসি দিয়েছেন। এখন যখন আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি যে আওয়ামিলিগ পুনঃপ্রতিষ্ঠিত হবার জন্য চেষ্টা করছে, নানান প্ল্যান পরিকল্পনা করছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে বাংলার জমিনে আওয়ামিলিগকে রাজনীতি করতে দিবে না। তবে এটা কি আসলে সম্ভব হবে? হবে না। কেন? জামাতই তো তার উদাহরণ। জামাতকে নস্যাৎ করার জন্য বা শেষ করার জন্য আওয়ামিলিগ কত চেষ্টা করছে না করছে, তো পারছে? পারে নাই। এখন জামাত কতটুকু সফল হবে? কারণ bangladesh এর রাজনীতিতে জামাতের তুলনায় আওয়ামিলিগের সমর্থন মিনিমাম লেভেলে মিনিমাম লেভেলে পাঁচ গুণ। তো এই শক্তিটাকে একবারে নির্মূল করা, রাজনীতির মাঠে পুনঃপ্রতিষ্ঠিত হতে না দেওয়া আদৌ কি সম্ভব হবে? তিনি কি চ্যালেঞ্জে জয়ী হবেন? মনে হয় না। আবার হতেও পারে, bangladesh এর মানুষ, বাট আমার মনে হয় না হবে। যাই হোক, তারা তাদের বদলা প্রতিশোধের জায়গা থেকে হয়তোবা এই সিদ্ধান্তটা নিয়েছে। আওয়ামিলিগও ফেরার চেষ্টা করছে, তারাও আটকানোর চেষ্টা করছে। ভালো থাকুন।